আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ গোলাম শুনো, কিয়ামতের কঠিন ময়দানে জমিনটা একটা কাঁপুনি দিবে, একটা প্রকম্পিত হয়ে উঠবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সিংহা হাতে নিয়ে এইভাবে তিনি দাঁড়িয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে হুকুম করবে, হুকুম করা মাত্রই জমিনের ভিতরে একটা কাঁপুনি দেওয়া উঠবে। কেমন কাঁপুনি দিবে, কি ভয়ানক অবস্থা হবে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরাতুল হজ্জের এক নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআহ ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমার প্রভুকে ভয় করো, তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের কঠিন ময়দানে যখন বিশাল আকার, বড় আকার ধারণ করে ভূমি প্রকম্পিত হবে, ভূমিটা কাঁপুনি দেওয়া উঠবে। এই ভূমি যখন কাঁপুনি দেবে, কাঁপুনি দেওয়ার সাথে সাথেই ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যা কিছু আছে সে যা বহন করেছে, জমিনের মধ্যে যা আছে সব কিছু সে বের করে দিবে, কিচ্ছু থাকবে না, জমিনের মধ্যে কিচ্ছু থাকবে না, সব কিছু বের হয়ে যাবে। মানুষগুলোর অবস্থা কি হবে? আল্লাহর রাসূল হযরত আয়েশাকে ডাক দেয়া বললেন, হে আয়েশা, তুমি কি জানো কিয়ামতের অবস্থা কত মারাত্মক হবে, কত ভয়াবহ হবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন কিয়ামতের অবস্থা কেমন হবে। আল্লাহর রাসূল ডাক দেয়া বলে, আয়েশা রে, কিয়ামতের অবস্থা এত মারাত্মক হবে, এত ভয়াবহতা হবে, সকল মানুষগুলো থাকবে উলঙ্গ, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, কোনো বস্ত্র থাকবে না। এই কথা শোনা মাত্রই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লজ্জায় মাথাটা নিচু করে ফেলছে। লজ্জায় মাথাটা নিচু করে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইউমকিন হাযা, কেমন করে এটা সম্ভব? সকল মানুষ উলঙ্গ থাকবে, বস্ত্রহীন থাকবে, কেমন করে সম্ভব? আল্লাহ রসুল ডাক দেয়া বলে, আয়েশা রে, অবস্থা এত মারাত্মক হবে, এত ভয়াবহতা হবে, সকল মানুষগুলো এত চিন্তিত, এত পেরেশানি থাকবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না, কেউ কারো দিকে তাকাবেও না, কেউ কারো দিকে নজরও দিবে না, সকলের নজর থাকবে উপরের দিকে, সকলের নজর থাকবে উপরের দিকে, সামনে পুরুষ না মহিলা কে আছে এটা দেখার কোনো সময় নাই, এটা দেখার কোনো সময় নাই। এত ভয়াবহ অবস্থা হবে। মাটি ওইখানে তামার মাটি হবে, মাটিটা হবে তামা, কিসের মাটি হবে?
ওইটা হবে তামার মাটি।
ওইটা হবে তামার আর সূর্য একদম মাথার কাছাকাছি এসে আপনাকে তাপ দিতে থাকবে।
আর সূর্য একদম মাথার কাছাকাছি এসে আপনাকে তাপ দিতে থাকবে। খেয়াল করেন, চৈত্র মাসে সূর্য এত লক্ষ লক্ষ মাইল দূর থেকে আপনাকে আলো দেয়, চৈত্র মাসে কিন্তু সূর্যের আলো সহ্য করা যায় না।
খেয়াল করেন, চৈত্র মাসে সূর্য এত লক্ষ লক্ষ মাইল দূর থেকে আপনাকে আলো দেয়, চৈত্র মাসে সূর্যের আলো
সহ্য করা যায়?
সহ্য করা যায়?
কথা বলেন, সহ্য করা যায়?
সহ্য করা যায়?
সহ্য করা যায় না।
সহ্য করা যায় না।
খেয়াল করেন, সে সূর্য একদম মাথার কাছাকাছি চলে এসে আলো দিতে থাকবে, তখন অবস্থাটা কেমন হবে?
খেয়াল করেন, একদম মাথার কাছাকাছি চলে এসে আলো দিতে থাকবে, অবস্থাটা কেমন হবে?
সূর্যের প্রচণ্ড তাপের কারণে সূর্যের প্রচণ্ড তাপে মাথার মস্তকগুলো গলে গলে পড়তে থাকবে, চেহারার মধ্যে হতাশা, মলিনতার ছাপ।
তাপের কারণে সূর্যের তাপে মাথার মস্তকগুলো গলে গলে পড়তে থাকবে, চেহারার মধ্যে হতাশা, মলিনতার ছাপ।
রব্বুল আলামিন সুন্দর করে অন্য আয়াতের ভিতরে বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ।
রব্বুল আলামিন সুন্দর করে অন্য আয়াতের ভিতরে বলেন,
সকলে একটু মহাব্বতে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতের কঠিন ময়দানে কিছু বান্দার চেহারার ভিতরে মলিনতার ছাপ থাকবে, হতাশার ছাপ থাকবে। আবার কিছু বান্দার চেহারার ভিতরে চেহারাগুলো ঝলমল করতে থাকবে, চেহারাটা উজ্জ্বল করতে থাকবে। খেয়াল করেন, তাহলে কিয়ামতের অবস্থা এত ভয়াবহতা হবে, এত মারাত্মক হবে, ওই সময় কেউ কারো দিকে নজর দিবে না, কেউ কারো দিকে নজর দেওয়ার কোনো সময় নাই। যার কারণে আল্লাহ রসুল হযরত আয়েশাকে বলেছিলেন, আয়েশা রে, কিয়ামতের অবস্থা এই ভয়াবহতা হবে, যার কারণে কারো শরীরেই কোনো পোশাক থাকবে না, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিন্তিত থাকবে। অবস্থা আরো কেমন ভয়াবহতা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই দিনকে স্মরণ করো যেই দিন মা তার সন্তানকে চিনবে না, বাপ তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, বন্ধু বান্ধবের পরিচয় দিবে না, নেতা তার কর্মীর পরিচয় দিবে না, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিন্তিত থাকবে। ওই দিন অবস্থা এত মারাত্মক হবে, এত ভয়াবহতা হবে, যার কারণে একটা মানুষের শরীরেও কোনো পোশাক থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই সূরাতুজ জিলজালের মধ্যে সুন্দর করে বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
জমিন যেদিন প্রকম্পিত হয়ে উঠবে, প্রকম্পিত হবে, জমিন একটা কাঁপুনি দিবে, আর মানুষের অবস্থা কাঁপুনি দেওয়ার পরে অবস্থাটা আরো কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের দুই নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আর জোরে বলেন, আল্লাহর তেলাওয়াত খারাপ লাগে না ভালো লাগে? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ওই দিন মানুষের অবস্থা এত মারাত্মক হবে, এত ভয়াবহতা হবে, সকলেই নেশাগ্রস্ত ব্যক্তিদের মতো উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকবে। একজন মানুষ যখন প্রথম পর্যায়ে নেশাগ্রস্ত করে, একজন মানুষ যখন মদ পান করে, তখন দেখবেন গাছটা মানুষ বলে জড়িয়ে ধরে। কথা ঠিক কিনা? কথা কয় না। গাছটা মানুষ বলে জড়িয়ে ধরে না? তারপরে মাকে স্ত্রী বলে জড়িয়ে ধরে। তাহলে প্রথম পর্যায়ে যখন সে নেশা করে, মদ পান করে, তার মেন্টালিটি, তার মাইন্ড সেটআপ ঠিক থাকে না, কাকে কি বলছে তার এটা মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। কিয়ামতের দিনও মানুষের অবস্থা ঠিক এরকম হবে, উদ্ভ্রান্তের মতো ছুটতে থাকবে। কেমন ছুটতে থাকবে? ইয়াউমা নাতবিস সামাআ কাতাইস সিজিল্লি লিল কুতুব। মানুষ এবং গ্রহ নক্ষত্র যা কিছু আছে, বইয়ের পাতা ছিঁড়লে পরে যেরকম ঠাস ঠাস শব্দ হয়, মানুষগুলো ঠিক ওরকম ভাবে উদ্ভ্রান্তের মতো এরকম ছুটতে থাকবে। গ্রহ নক্ষত্রগুলো, বৃক্ষলতা যা আছে সব একটা আরেকটার সাথে ঠাস ঠাস বাড়ি মেরে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। এসব কিছু কে করবেন? আর জোরে বলেন কে করবে? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই হলো কিয়ামতের প্রথম অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জিলজালের তিন নম্বর আয়াতের ভিতরে বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। ওই দিন সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে তুলবে, মানুষগুলো দলে দলে দেখতে থাকবে। লিউরান নাস ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস, মানুষগুলো ওই দিন মানে তারা বের হবে। কেন? লিউরাউ লিউরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য মানুষ আল্লাহ পাক কবর থেকে তুলবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে গোলাম, তুমি যদি সামান্য পরিমাণ আমল যদি করে থাকো, বিন্দু থেকে বিন্দু পরিমাণ আমল যদি করে থাকো, অণু থেকে অণু পরিমাণ আমল যদি করে থাকো, ওই আমলের প্রতিদানও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিবে।
করে থাকো, ওই আমলের প্রতিদান
আর যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণ খারাপ আমলও যদি করে থাকো, বদ আমলও যদি করে থাকো, ওইটাও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখাবেন।
আর যদি খারাপ আমল বদ আমল
প্রিয় ভাইয়েরা আমার, আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, হাফেজ ইবনে কাসির রাহিমাহুমুল্লাহ তিনি সূরাতুজ জিলজালের ব্যাখ্যায় তিনি লিখেছেন, ওই দিন কিয়ামতের এই দৃশ্য দেখার পরে, দৃশ্য যখন অবলোকন করতে থাকবে, উপলব্ধি করতে থাকবে, তখন অপরাধী যারা আছে তারা আফসোস করে বলতে থাকবে, হাই হাই, আমি জীবনে কি করেছি, জীবনটা বরবাদ করে ফেলেছি, জীবনটা নষ্ট করে ফেলেছি, এই সম্পদের কারণে আমি মানুষকে হত্যা করেছি, সামান্য লোভের কারণেই আমি অন্যের উপরে জুলুম করেছিলাম, নির্যাতন করেছিলাম, সামান্য একটু পদের আশায় অমুকের উপর আমি নির্যাতন করেছিলাম, আমার হাতে ক্ষমতা ছিল, ক্ষমতার পাওয়ার দেখাতে গিয়ে নিরহ মানুষের উপর অত্যাচার করেছিলাম।
লিখেছেন তিনি লিখেছেন, দৃশ্য দেখার দৃশ্য যখন অবলোকন করতে থাকবে, উপলব্ধি করতে থাকবে, যারা আছে তারা আমি জীবনে কি করেছি, করে ফেলেছি, এই কারণে আমি হত্যা করেছি, আমি অন্যের উপরে জুলুম করেছিলাম, নির্যাতন করেছিলাম, সামান্য আশায়
এমন মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সাধারণ একটু ক্ষমতা পাই, একটু ক্ষমতা পেয়ে নিরহ মানুষের উপরে জুলুম করতে থাকে, অত্যাচার করতে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, ওই দিন সকল অপরাধীগুলো তারা আফসোস করতে থাকবে, এই সম্পদের জন্যই না আমি এই করেছিলাম, আজকে তো দেখি আমার সামনে স্বর্ণ মুদ্রাগুলো, শত শত সম্পদ, টাকার বান্ডিল, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, সে টাকা ধরবে না, আফসোস করতে থাকবে। অথচ খেয়াল করেন, এই দুনিয়াতে সামান্য টাকার জন্য, সামান্য একটু অর্থ সম্পদের জন্য একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতেও দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ওই দিন মানুষ সব কিছু দেখতে পারবে, অল্প আমল যদি করে সেটাও দেখতে পারবে। এই খেয়াল করেন, আল্লাহ পাক কি বলছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অল্প ভালো আমলও যদি করে ওইটাও দেখতে পারবে। যাররার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন অণুর থেকে অণু, অণুর অণুর ব্যাখ্যা আমি সহজে আপনাদেরকে বুঝাই। বর্তমান যেহেতু টেকনোলজির যুগ, উদাহরণ দিলে সহজে আপনারা বুঝবেন। আমি বোঝানোর জন্য আপনাদের সামনে একটা উদাহরণ পেশ করি, যেমন মাইক্রোস্কোপ যন্ত্র আপনারা দেখেছেন?
আপনারা দেখেছেন মেডিকেল সায়েন্স যারা তারা ব্যবহার মাইক্রোস্কোপ যন্ত্রের ভিতরে ওইখানে পরীক্ষা করে, পরীক্ষাটা যে করা হয় কোন অংশটুকু পরীক্ষা করে, একদম থেকে থেকে তার মানে হলো
মেডিকেল সায়েন্স অর্থাৎ ডাক্তার যারা, তারা মাইক্রোস্কোপ যন্ত্র ব্যবহার করে। মাইক্রোস্কোপ যন্ত্রের ভিতরে ওইখানে যে পরীক্ষা করে, পরীক্ষাটা যে করা হয়, কোন অংশটুকু পরীক্ষা করে, যেটা একদম ছোট্ট থেকে ছোট্ট, অণু থেকে অণু, তার মানে হলো কি, বালিকণার সমপরিমাণ যে জিনিস, ওই জিনিস নিয়েও যদি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয়, তাহলে মাইক্রোস্কোপ যন্ত্রের ভিতরে ধরা পড়ে এখানে কতগুলো অংশ আছে, বালিকণা একটা আছে না কতগুলো আছে।
যে জিনিস, ওই জিনিস নিয়েও যদি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয় তাহলে মাইক্রোস্কোপ যন্ত্রের ভিতরে ধরা এখানে একটা আছে না কতগুলো আছে?
এটা হলো জাররার ব্যাখ্যা, মানে অণু থেকে অণু, অর্থাৎ একটা সরিষা দানাকে যদি সত্তর ভাগ করা হয় তাহলে কি কোনো অংশ বাকি থাকে?
এটা হলো জাররার মানে অনু থেকে অনু, একটা সরিষা দানাকে যদি সত্তর ভাগ করা হয় তাহলে কি কোনো অংশ বাকি থাকে?
এ কথা বলেন, একটা সরিষার দানাকে যদি একদম সরিষার দানা কতটুক, এতটুক হবে, এতটুক হবে, এতটুক, ঠিক এই পরিমাণ, এটাকে যদি সত্তর ভাগ যদি করা হয় তাহলে কতটুকু অংশ থাকবে?
কথা বলে একটা সরিষার দানাকে একদম সরিষার দানা এতটুকু হবে, এতটুকু হবে, এতটুকু, ঠিক এই পরিমাণ। এটাকে যদি সত্তর ভাগ করা হয় তাহলে কতটুকু অংশ থাকবে?
এটা হলো জাররার ব্যাখ্যা।
এটা হলো জাররার ব্যাখ্যা।
প্রিয় ভাইয়েরা আমার, তো এই কারণে এই জন্য জাররার ব্যাখ্যা সহজেই বোঝা যাবে কখন?
প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে এই জন্য ব্যাখ্যা সহজেই বোঝা যাবে কখন মাইক্রো যন্ত্র দিয়ে যখন পরীক্ষা চালানো হবে এর ব্যাখ্যা সবচেয়ে সহজে বোঝা যায়।
মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে যখন পরীক্ষা চালানো হবে তখন এর ব্যাখ্যা সবচেয়ে সহজে বোঝা যায়। তাহলে এই পরিমাণ আমলও যদি কোনো বান্দা যদি করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান দিবেন।
তাহলে এই পরিমাণ আমল যদি কোনো বান্দা যদি করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দিবেন।
আর যদি জাররা থেকে জাররা পরিমাণ খারাপ আমলও কোনো বান্দা যদি করে তার শাস্তিও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল দিবেন।
আর যদি জাররা থেকে জাররা পরিমাণ খারাপ আমলও কোনো বান্দা যদি করে তার শাস্তি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দিবেন।
দেওয়ার পরে এরপরে ফায়সালা হবে বান্দা তুমি জান্নাতি নাকি জাহান্নামী।
দেওয়ার পরে এরপরে ফায়সালা হবে জান্নাতি নাকি জাহান্নামী।
প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন বান্দার যখন আমল ওজন করা হবে, আমলের পাল্লা যখন ওজন করা হবে, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে সূরাতুল আম্বিয়ার ভিতরে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
বান্দার যখন আমল করা হবে, আমলের পাল্লা যখন ওজন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ভিতরে বলেন,
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে কোনো বান্দার দিকে জুলুম করবেন না। ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে কোনো বান্দার প্রতি কোনো ধরনের জুলুম করবেন না, অন্যায় করবে না। সকলকেই ন্যায় ইনসাফ, ইনসাফ ভিত্তিক আমলের প্রতিদান দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমলের প্রতিদান কিভাবে দিবেন? সকলের গলার ভিতরে মহিলাদের গলার হারের মতো একটা আমল নামা ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের ভিতরে সুন্দর করে বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন গলার ভিতরে মহিলাদের হারের মতো, মহিলারা যেরকম গলার ভিতরে হার ঝুলিয়ে রাখে, অর্থাৎ মালা, আঞ্চলিক ভাষায় যেটাকে মালা বলে, মালা ঝুলিয়ে রাখে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের গলার ভিতরে আমলনামা ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দেওয়ার পরে বলা হবে ইকরা কিতাবাক, বান্দারে তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, নিজেই পড়ে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমলনামা পড়ে তুমি নিজেই সিদ্ধান্ত গ্রহণ করো তুমি জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামা ঝুলিয়ে দেওয়ার পরে তখন সকলে বুঝতে পারবে সে জান্নাতি নাকি জাহান্নামী। তবে আমলনামাটা হবে আরবি ভাষায়। কোন ভাষায় হবে? জোরে বলেন, কোন ভাষায়? আমলনামা হবে আরবি ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন আমলনামা হবে আরবি ভাষায়। এখন যারা আরবি পড়তে পারে না, আরবি পড়তে জানে না, তারা কিভাবে এই আমলনামা পড়বে? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষের ভিতরে এমন যোগ্যতা দিয়ে দিবে সকলে আরবি ভাষা বুঝতে সক্ষম হয়ে যাবে। সুবহানাল্লাহ, সকলে আরবি ভাষা বুঝতে সক্ষম হয়ে যাবে। এ আমলনামা ঝুলে দেওয়ার পরে যখন মানুষগুলো আমলনামা পড়তে থাকবে, পড়ার পরে অপরাধী যারা তারা ডাক দেয়া বলবে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরা। অপরাধী যারা তারা ডাক দেয়া বলবেন, মালিক, এটা আবার কেমন আমলনামা? কোন আমলনামা যে আমলনামার ভিতরে কোনো ধরনের কোনো কিছু ছাড়া হয় নাই। রাতের আধারে আমি একটা অন্যায় করেছিলাম, রাতের আধারে অমুক জিনিস চুরি করেছিলাম, গভীর রজনীতে অমুককে খুন করেছিলাম, গভীর রজনীতে অন্যায়ভাবে অমুককে হত্যা করেছিলাম। এ আমলনামাও তো যেহেতু এখানে ছাড়া হয় নাই, আফসোস করে বলতে থাকবে, হাই হাই, এটা আবার কেমন আমলনামা যে আমলনামার ভিতরে ছোট থেকে ছোট কোনো আমলনামাও ছাড়া হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে করে করে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যার যে প্রতিদান, আমলনামা দেওয়ার পরে যার যে প্রতিদান, ইনসাফ ভিত্তিক প্রতিদান দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ফায়সালা দিবেন, বান্দা তুমি জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহ তাআলা সেই কথাটাই সূরাতুজ জিলজালের শেষের দিকে বলেন যে বান্দারে, তুমি যদি অল্প থেকে অল্প নেক আমল করো, ওই আমলের প্রতিদানও তোমাকে দেওয়া হবে, আর অল্প থেকে অল্প পরিমাণ খারাপ আমলও যদি করো, তার শাস্তিও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার আসেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ইনসাফ ভিত্তিক বিচার করবেন। কেমন ইনসাফ ভিত্তিক বিচার খেয়াল করে শুনেন। দুনিয়াতে কিন্তু ইনসাফ ভিত্তিক বিচার করা হয় না। দলের প্রভাব যার বেশি, টাকা যার বেশি, ক্ষমতা যার বেশি, সে যদি অপরাধ করে, অপরাধ করা সত্ত্বেও তাকে নিরপরাধ বানিয়ে মুক্তি দেওয়া হয়। কথা ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করেন আল্লাহ রব্বুল আলামিন কেমন ইনসাফের বিচার করবেন। দুনিয়াতে দুনিয়াতে যার টাকা আছে, যার ক্ষমতা আছে, সে অপরাধ করলেও তাকে নিরপরাধ প্রমাণ করা হয়, তাকে শাস্তি দেওয়া হয় না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে কেমন ইনসাফ করবেন, কে টাকাওয়ালা, কার চেহারা সুন্দর, কে ক্ষমতার অধিকারী ছিল, কে প্রেসিডেন্ট, কে প্রেসিডেন্ট ছিল, কে সাধারণ জনগণ ছিল, আল্লাহ রব্বুল আলামিন এগুলো কোনো কিছুই তাকাবেন না, কিছুই দেখবেন না, একদম ইনসাফের বিচার করা হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইনসাফের বিচারটা কেমন হবে?
আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইনসাফের বিচারটা কেমন হবে?
উদাহরণ, আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়েছেন, কুকুর দিয়ে একটা উদাহরণ দিয়েছেন।
আল্লাহ রাসূল একটা উদাহরণ দিয়েছেন,
কি দিয়ে?
কি দিয়ে কি দিয়ে কি দিয়ে খেয়াল করেন, দুনিয়াতে দেখবেন যে কুকুর মোটা তাজা, যে কুকুরের স্বাস্থ্য ভালো, ওই কুকুর
কুকুর দিয়ে। কি দিয়ে? খেয়াল করেন, দুনিয়াতে দেখবেন যে কুকুর মোটা তাজা, যে কুকুরের স্বাস্থ্য ভালো, ওই কুকুর নিরহ কুকুরের উপরে কিন্তু আক্রমণ করে বসে।
আক্রমণ করে বসে।
আবার এক এলাকার কুকুর আরেক এলাকার কুকুরকে দেখতে পারে না।
আবার এক আরেক এলাকার দেখতে পারে না, এক বাড়ির কুকুর আরেক বাড়িতে যদি আসতে চায়, এক বাড়ির কুকুর অপর বাড়ির আঙ্গিনায় সাথে সাথে কেউ শুরু করে কিনা, তাহলে মোটা তাজা নিরহ কুকুরের উপরে যার স্বাস্থ্য নাই, তার
এক বাড়ির কুকুর আরেক বাড়িতে যদি আসতে চায়, এক বাড়ির কুকুর অপর বাড়ির আঙ্গিনার ভিতরে যদি পা রাখে, সাথে সাথে গেউ গেউ শুরু করে, শুরু করে কিনা? তাহলে মোটা তাজা কুকুর নিরহ কুকুরের উপরে, যার স্বাস্থ্য নাই, শরীর হ্যাংলা পাতলা, তার উপরে কিন্তু অত্যাচার করে, তার উপরে অনেক সময় আক্রমণ করে বসে।
তার উপরে অনেক সময় আক্রমণ করে বসে।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কুকুরকে জীবিত করবেন, এই দুইটা কুকুরকে জীবিত করা হবে।
কিয়ামতের এই দুইটা কুকুরকে জীবিত করবেন, এই দুইটা হবে।
দুই কুকুরকে জীবিত করার পরে দুনিয়াতে যে কুকুরটা স্বাস্থ্য মোটা তাজা ছিল, ওই কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাংলা পাতলা অর্থাৎ স্বাস্থ্যহীন কুকুরের রূপ দান করবে।
দুই কুকুরকে জীবিত করার পরে দুনিয়াতে যে কুকুরটা স্বাস্থ্য মোটা তাজা ছিল, ওই কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাংলা অর্থাৎ স্বাস্থ্যহীন
আর যে কুকুর দুনিয়াতে স্বাস্থ্যহীন ছিল, যার শরীরে কোনো গোশত বলতে কিচ্ছু ছিল না, একদম দুর্বল ছিল, ওই দুর্বল ওই দুর্বল কুকুরকে, স্বাস্থ্যহীন কুকুরকে আল্লাহ রব্বুল আলামিন শরীরের ভিতরে শক্তি দান করবে, শরীরের ভিতরে মাংস দেওয়া হবে।
আর যে কুকুর দুনিয়াতে স্বাস্থ্য যার শরীরে কোনো গোশত ছিল না, একদম দুর্বল ছিল, ওই ওই দুর্বল কুকুরকে, স্বাস্থ্যহীন রব্বুল আলামিন শরীরের ভিতরে মাংস এবার আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে যে এবার দুনিয়াতে ওই কুকুর তোমার উপর আক্রমণ করেছিল, এবারও তুমি তার উপর
এবার আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে যে এবার দুনিয়াতে ওই কুকুর তোমার উপর আক্রমণ করেছিল, এবারও তুমি তার উপর আক্রমণ করে তার প্রতিশোধ নিয়ে নাও। এইভাবে করে করে ওই কুকুর তার উপর আক্রমণ করে প্রতিশোধ নিয়ে নিবে।
এইভাবে করে করে ওই কুকুর তার উপর আক্রমণ করে প্রতিশোধ নিয়ে নিবে।
প্রতিশোধ নেওয়ার পরে ওই কুকুরকে আল্লাহ রব্বুল আলামিন মাটিতে রূপ দেয়া দিবে।
নেওয়ার পরে
প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে করে করে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তিনি প্রত্যেকটা মানুষ এবং প্রাণীর ঠিক ইনসাফ ভিত্তিক প্রতিদান দান করবে।
দিয়ে দিবে। এইভাবে করে করে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তিনি প্রত্যেকটা মানুষ এবং প্রাণীর ঠিক ইনসাফ
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
তাহলে খেয়াল করেন, সে মালিক আমরা পেয়েছি, কেমন মালিক আমরা পেয়েছি, অথচ সে মালিকের প্রতি আমাদের কোনো আনুগত্য নেই, সে মালিকের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই, সে মালিকের বিধিবিধান আমরা সঠিকভাবে পালন করি না, সে মালিকের প্রতি আনুগত্য প্রকাশ আমরা করি না।
সে মালিক মালিক আমরা পেয়েছি, সে মালিকের প্রতি আমাদের কোনো আনুগত্য নেই, মালিকের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই, মালিকের বিধিবিধান আমরা সঠিকভাবে পালন করি না, মালিকের প্রতি আনুগত্য প্রকাশ আমরা করি না।
দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত আছি, দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, অথচ যে মালিক, আমরা যদি মালিকের গোলামি করে দুনিয়া থেকে চলে যেতে পারি, যে মালিক আমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছে, অথচ সে মালিকের কথা আমরা ভুলে গিয়েছি।
দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত আছি, দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, দুনিয়া থেকে চলে যেতে পারি, মালিক আমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছে, অথচ সে মালিকের কথা আমরা কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার?
প্রিয় ভাইয়েরা আমার, তো এই কারণে কিয়ামতের দিন আল্লাহ জালাল ইনসাফের বিচার করবেন, ইনসাফ ভিত্তিক বিচার করা হবে।
তো এই কারণেই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি ইনসাফের বিচার করবেন, ইনসাফ ভিত্তিক বিচার করা হবে। তাহলে সূরাতুজ জিলজালের সামারি হলো এটাই, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে দুইটা বিষয় তিনি তুলে ধরেছেন।
জিলজালের সামারি হলো এটাই, আল্লাহ রাব্বুল জালাল এখানে দুইটা বিষয় তিনি তুলে ধরেছেন।
এক নম্বর, কিয়ামতের ভয়াবহতা, প্রাথমিক পর্যায়ে ভয়াবহতা কি হবে এই বিষয়।
এক নম্বর, কিয়ামতের ভয়াবহতা, ভয়াবহতা কি হবে এই বিষয়।
আর দ্বিতীয় নম্বর বিষয় তুলে ধরা হয়েছে যে বান্দা আমল যা করেছে সে আমল অনুযায়ী তাকে প্রতিদান দেওয়া হবে।
আর দ্বিতীয় নম্বর বিষয় তুলে ধরা হয়েছে বান্দা আমল যা করেছে সে আমল অনুযায়ী তাকে প্রতিদান দেওয়া হবে।
বান্দার আমল অনুযায়ী তাকে প্রতিদান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এখন তার ফয়সালা করা হবে, বান্দা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে।
বান্দার আমল অনুযায়ী তাকে প্রতিদান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখন তার ফয়সালা করা হবে, বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে।
তো আমরা সকলে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
কে কে জাহান্নামে যেতে চান হাত তুলে দেখান তো।
কে কে জাহান্নামে যেতে চান হাত তুলে দেখান তো।
কেউ জাহান্নামে যেতে চান না?
কেউ জাহান্নামে যেতে চান না, জান্নাতে যেতে চান হাত তুলে দেখান।
জান্নাতে যেতে চান কে কে? হাত তুলে দেখান। সকলে জান্নাতে যেতে চান, লিল্লাহে তাকবীর।
তাকবীর।
আল্লাহ পাক সকলের হাতকে কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক সকলের হাত আমিন।
প্রিয় ভাইরা আমার, জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদের শুধু জান্নাতে যাব এই কথা বললে হবে নাকি সেই অনুযায়ী কাজ করতে হবে?
প্রিয় ভাইরা আমার, জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদের জান্নাতে যাব হবে, কাজ করতে হবে।
সেই অনুযায়ী কি করতে হবে?
সেই অনুযায়ী কি করতে হবে?
সেই অনুযায়ী কাজ করতে হবে।
সেই অনুযায়ী কাজ করতে হবে।
তাহলে কাজ করার জন্য কি করতে হবে?
তাহলে কাজ করার জন্য কি করতে হবে?
আল্লাহ এবং তার রসুলের আনুগত্য প্রকাশ করতে হবে।
আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য প্রকাশ করতে হবে।
আল্লাহ এবং তার রসুলের মহাব্বত, ভালোবাসা আমাদের প্রকাশ করতে হবে।
আল্লাহ এবং তার রাসূলের মহব্বত, ভালোবাসা আমাদের প্রকাশ করতে হবে।
শুধু মুখে যদি বলি যে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে তাহলে হবে, নাকি কাজে পরিণত করে দেখাতে হবে?
শুধু মুখে যদি বলি যে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে তাহলে হবে, নাকি কাজে করে দেখাতে হবে?
তো এই জন্য আল্লাহর আনুগত্য করতে হবে।
তো এই জন্য আল্লাহর আনুগত্য করতে হবে।
আল্লাহর আনুগত্য করার এক নম্বর উপায় হলো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা।
আল্লাহর আনুগত্য করার এক নম্বর উপায় হলো সালাত জামাতের সাথে আদায় করা।
আমরা মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, রাজি আছেন?
আমরা মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, রাজি আছেন?
সকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন।
সকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন।
আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক সকলকে বলে আমিন।
মৃত্যুর আগ পর্যন্ত যেন সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি সেই তৌফিক দান করুক।
মৃত্যুর আগ
প্রিয় ভাইরা আমার, তো আমার আলোচনা এখানে শেষ করছি।
প্রিয় ভাইরা, আমার আলোচনা এখানে শেষ করছি।
আলোচনা করতে গিয়ে যদি কেউ কোনো কষ্ট
আলোচনা করতে গিয়ে।